উচ্ছে বা করলা একটু তেতো হলেও এটা শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। আজকে আপনাদেরকে একটি খুব সহজ রেসিপি দেখাচ্ছি, মাছের তেল দিয়ে উচ্ছে রান্না করছি। এর জন্য আমি তেল দিয়ে চুলায় তেলটা গরম হওয়ার পরে সামান্য একটু জিরের ফোড়ন দিলাম, এরপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, এরপরে আমি বেশি করে কাঁচামরিচ দিব। এটা একটু ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন এই মশলাগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। মাছের তেলটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের তেলটা এই পেঁয়াজ রসুনের মশলায় দিয়ে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করে দেখুন স্টেপগুলো। আমি কিন্তু অন্যান্য মশলা দেওয়ার আগে মাছের তেলটি এখন দিয়ে দিলাম। এতে হবে কি, মাছের যে আষ্টে গন্ধ সেটা থাকবে না, খেতে অনেক বেশি সুস্বাদু হবে। সামান্য লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আজকের রেসিপিটিতে কিন্তু আমি মরিচের গুঁড়া ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েই এই রান্নাটি করব। এখন আমি মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছের তেলটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যখন এভাবে তেলটা ছেড়ে আসবে তখন আমরা পরবর্তী স্টেপে যাব। মাছের তেলে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এখন আমি খুব সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি 3-4টি উস্তে নিয়েছি আর ছোট্ট একটা আলু এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এই উস্তেগুলো মশলাটার সাথে চুলায় দিয়ে দিলাম। উচ্ছে বা করলা রান্নায় আপনাদের জন্য দুটো টিপস শেয়ার করছি। সেটি হচ্ছে, কখনোই ঢেকে রান্না করবেন না। উস্তে বা করলা রান্না করতে কখনো ঢাকনা দিয়ে ঢেকে দেবেন না। আরেকটি হচ্ছে, খুবই হাই হিটে একেবারে ফুল ফ্লেমে রান্নাটা করতে হবে। এই দুটো টিপস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে তেতো ভাবটাও হবে না আর খেতেও অনেক বেশি মজার হবে। এখন আমি এই উস্তেগুলো খুব ভালোভাবে নেড়ে তেলটা ছাড়া পর্যন্ত রান্না করছি। আর এখানে কিন্তু আর কোনো বাড়তি পানি বা আর কিছুই ব্যবহার করতে হবে না। তেলটা খুব ভালোভাবে যখন ছেড়ে আসবে আর এর মধ্যে আলু এবং উস্তেগুলো সেদ্ধ হয়ে গেছে, আমাদের রান্নাটা কিন্তু একদম শেষের দিকে। দেখলেন তো কত সহজে আমরা উস্তে দিয়ে মাছের তেলটা রান্না করলাম। এটা খেতে অনেক বেশি সুস্বাদু, আর উস্তে তো শরীরের জন্য উপকারী, মাছের তেলও উপকারী। ফেলে না দিয়ে আপনারা চেষ্টা করবেন এটাকে ঠিক এভাবে রান্না করে খেতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।